আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য আজকে নিয়ে আসছি শরিষা ইলিশ। এখানে প্রথমে লাগছে সরিষা আর কাঁচামরিচ আমি বেটে নিয়েছি। সাদা সরিষা বেশি দিয়েছি, লাল সরিষা কম দিয়েছি। তারপরে কড়াইতে কড়াইটা গরম করে আমি এখানে তেল দিয়ে নিচ্ছি। আর ইলিশের যে দাম, ইলিশের রেসিপি কী দিব ভাই, সাধারণ মানুষের নাগালের বাইরে বর্তমানে ইলিশের দাম। তারা তো দেশ জুড়ে আমার সব কিছুরই দাম কম আছে, কিন্তু ইলিশের দাম কমে না রে ভাই। ইলিশের দাম এতটাই বাড়ে বেড়েছে যে সাধারণ মানুষের কাছে এখন স্বপ্ন হয়ে দাঁড়িয়েছে। আগে ছোটোবেলায় যে কত বড় বড় ইলিশ খেয়েছে, এখন বড় ইলিশ তো আমাদের নাগালের বাইরে। আর আগে না হয় ভারতে পাচার হতো, এখন কিসের ইলিশ খেয়ে যাচ্ছে আল্লাহই জানে। ইলিশের কোনো কিছু লাগে না, না লাগে ওষুধ, না লাগে খাবার, কিন্তু ইলিশের কেন এত দাম আমাদের জাতীয় মাছের? এটাই প্রশ্ন জনগণের কাছে। যে আমি কিন্তু আজকে ইলিশ সরিষা ইলিশটা একটু অন্যরকম করে রান্না করেছি, কারণ ইলিশটা এবার ভেজে নিইনি। ভেজে না নিয়েও কিন্তু ইলিশটা এত মজা লেগেছে, আপনাদের সাথে শেয়ার না করে আর পারলাম না। তাই ইলিশ আমি এখানে প্রথমে সরিষার তেল দিয়ে ভালো করে পেঁয়াজটা ভেজে নিয়েছি এবং লবণ হলুদ দিয়ে নেব। পেঁয়াজটা কাঁচা গন্ধটা যাতে না থাকে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। এখন এই যে ইলিশ মাছগুলো উপর থেকে দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ওলট পালট করে, কারণ এখানে আমি কিছুটা ফাস্ট করেছি, এখানে পাঁচ সাত মিনিট আমি পেঁয়াজের পরে রেখেছি। তারপরে আমি সরিষা বাটাটা দিয়ে দেব, আর সরিষা বাটাটা দিয়ে আমি ঢেকে দেব। আর এতে মানে এত মজা হয়েছিল, ভাজা ইলিশের থেকে আমার কাছে মনে হলো এই ইলিশটার স্বাদটা খুব ভালো। তাই এভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। আমি আগেও আমার চ্যানেলে, তারপর এই যে পেজে আছে শেয়ার করা ইলিশের রেসিপি, কিন্তু এভাবেও খুব ভালো লাগছে আমার কাছে। আর নিত্য নতুন রেসিপি ইলিশ দিয়ে করতে ইচ্ছে করে, কিন্তু ইলিশের যে দাম বেশি, এজন্যই তো করা হয় না। আমার সাধারণ কন্টেন্ট ক্রিয়েটারদের এই একই অবস্থা। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং আমাকে সামনে এগোনোর জন্য আপনারা যদি আমাকে সাহায্য না করেন, আমার অডিয়েন্স যদি সাহায্য না করে, তাহলে তো আমি এগোতেই পারবো না। তাই আপনাদের ভালোবাসা একান্ত কাম্য। এভাবে ঢেকে দিয়ে আমি এখানে কিন্তু যে অনেক পরিমাণে জাল করেছি, ইলিশ মাছে অনেক জাল লাগে না। এখানে একটু নাড়াচাড়া দিয়ে ইলিশটা একটু আবার নাড়াচাড়া দিয়ে জালটা একটু কমিয়ে দিয়ে এখানে তেল ফোটা পর্যন্ত অপেক্ষা করব, তারপরেই আমি নামিয়ে নেব। এই যে প্রায় শেষের পথে, এখন একটু মরিচ, দু চারটে মরিচ দিয়ে তারপরে মরিচটা একটু হালকা ফাটিয়ে নেবেন অথবা একটু চিড়ে নেবেন। তারপরে যে নামিয়ে নিয়েছি। ইলিশটা কিন্তু খেতে খুবই মজা ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।